স্ত্রীর বদদোয়াতে স্বামীর জীবনে নেমে আসে মারাত্মক চারটা বিপদ। অনেক স্বামীরা জানেই না যে সে তার স্ত্রীর উপরে জুলুম করার কারণে যে বিপদগুলো তার জীবনে আসতে পারে। এক নাম্বার, কোনো স্ত্রী যদি কেঁদে কেঁদে আল্লাহর কাছে তার স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ দেয় যে আল্লাহ আমার স্বামী অনর্থকভাবে জুলুম করতেছে আমার উপরে, এটার ফয়সালা তুমি করো। কোনো স্ত্রী যদি তার চোখের পানি ফোঁটা ফেলে, তাহলে ওই স্বামীর জীবনের এটার ফলাফল যে কত কঠিন হবে ও নিজেও জানে না। নবীজি বলছেন, ইত্তাকি দাওয়াত আল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহিল হিজাব। নবীজি বলছেন, মাজলুমের দোয়া আল্লাহর আরশকে একবার স্পর্শ করে, এখানে কোনো পার্থক্য থাকে না, হিজাব থাকে না। সে দোয়া করলেই, ওই স্ত্রী কেঁদে কেঁদে দোয়া করলেই আল্লাহ তাআলা স্বামীর বিরুদ্ধে পানিশমেন্ট নেয়। স্বামীর না জানা অনেক বড় ক্ষতি হয়ে যায়। দুই নাম্বার, ব্যবসার মধ্যে বরকত থাকবে না। দেখবেন হঠাৎ করে আপনার ব্যবসার মন্দা হয়ে যাচ্ছে, আপনার ব্যবসার মধ্যে বারাকা নাই, হঠাৎ করে দেখবেন এক জায়গায় ঋণগ্রস্ত হয়ে বসে আছেন, আপনি কল্পনাই করেন নাই যে আপনার এই ঋণটা হওয়ার কথা ছিল। ওই যে আপনি স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন, স্ত্রীকে প্রতিদিন গায়ে হাত তুলেন, স্ত্রীকে বকাবকি দেন, আর স্ত্রী যে চোখের পানি ফেলে আল্লাহর কাছে চুপি চুপি বলে আল্লাহ আমাকে ধৈর্য দাও, এই আল্লাহ ধৈর্য চাওয়ার মধ্য দিয়ে আপনার জীবনের বারোটা বাজায় দিবে। এবং আল্লাহ তাআলা ওই স্বামীকে এমন একটা পর্যায়ে আনবে যে তার স্ত্রীর কাছে তাকে ধর্ণা দিতে হবে, স্ত্রীর কাছ থেকে সাহায্য নিতে হবে, এরকম কঠিন পরিণতি তার জীবনে ঘটাই দিবে আল্লাহ তাআলা। তিন নাম্বার, স্বামীর আকস্মিক বিপদ আসতে পারে। দেখবেন হঠাৎ করে দুর্ঘটনা হয়ে গেছে, আপনার পা ভেঙে গেছে, এবং হঠাৎ এমন কিছু রোগ আপনার শরীরে বাসা বেঁধেছে, আপনি নিজেও জানেন না যে এই রোগ আসলো কোথা থেকে। এর জন্য আমি আপনাদেরকে বলি, যারা স্ত্রীর সাথে খারাপ আচরণ করেন, খবরদার সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। স্ত্রী কিন্তু খুব সেন্সিটিভ জিনিস। স্ত্রীর সাথে খারাপ আচরণ করলে স্বামীর আয় রুজি রোজগারে বরকত থাকে না। সর্বশেষ যে বিষয়টা বলবো, যে স্বামীরা স্ত্রীদের বদদোয়া থেকে বাঁচবেন কিভাবে। হঠাৎ করে আপনি রাগ করে ফেলছেন, যেহেতু স্বামী আর স্ত্রী তো, স্বামী তো অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন মানুষের টেনশনের মধ্যে থেকে ইনকাম করতে হয়। ঠিক এই সময় ঠিক এই সময় আপনি স্ত্রীর কাছে ক্ষমা চাইবেন, বলবেন আমি তো ভুল করে ফেলছি, তোমার সাথে আচরণ করাটা ঠিক হয় নাই, কিন্তু বিশ্বাস করো আমার মন মেজাজটা ভালো ছিল না, আর তুমিও কথা বলে ফেলছো, যদি উচিত ছিল এইভাবে তোমার সাথে যেন কথা না বলি, কিন্তু বলে ফেলছো, আমাকে মাফ করে দাও। স্ত্রীর কাছ থেকে ভুল হওয়ার পরে যদি ক্ষমা না চান, স্বামীরা মনে করবেন না যে আপনারা পার পেয়ে যাবেন। যে কোনো সময় যে কোনো অবস্থাতে আপনি গ্রেফতার হতে পারেন, আপনার লাইফে বারোটা বাজতে পারে। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সদা সর্বদা স্ত্রীর সাথে ভালো আচরণ করুন। রসুল বলছেন, খয়রুকুম খয়রুকুম লিআহলি ওয়ানা খয়রুকুম লিআহলি, আমি সবচেয়ে সবচেয়ে সেই ভালো যে তার পরিবারের কাছে ভালো, আর আমি নবী আমার স্ত্রীদের কাছে সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ। এর জন্য ভাইদেরকে আমি বলবো, নিয়মিত ভালো আচরণ করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার পরিবারের উপরে, ফ্যামিলির উপরে শুধু বরকত দিতেই থাকবে।